কোনো Congress নেতার বাড়ির সামনে এরকম ছবি বহুদিন দেখা যায়নি। গাড়ির পর গাড়ি সারি দিয়ে ঢুকছে এবং তা নিয়ে তৈরি হয়েছে তুমুল আগ্রহ। ভোটের ফল প্রকাশের পরের দিনই বৈঠকে বসল ইন্ডিয়া ব্লকের শরিকরা। মল্লিকার্জুন খাড়গের বাড়ির বৈঠকে উপস্থিত দেশের প্রায় সমস্ত বিরোধী দলের নেতৃত্ব। সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা ছাড়াও বৈঠকে হাজির অখিলেশ যাদব, স্ট্যালিন, শরদ পাওয়ার, অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখযোগ্য অনুপস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। জেলে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন। ভোটের আগে ইন্ডিয়া ব্লকের সমন্বয় কমিটির বৈঠকের দিন ইডি তলব করেছিল অভিষেককে। তার চেয়ার খালি রেখে বৈঠকে বসেছিল বাকিরা। বুধবার এই বৃত্তই কি সম্পূর্ণ হলো অভিষেকের উপস্থিতিতে? বৈঠকে ইন্ডিয়া জোটের ঐক্য রেখে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়। খাড়গে বলেন, মোদীর ব্যক্তিগত পরাজয় হয়েছে ভোটের রায়। ইন্ডিয়া ব্লকের প্রথম বৈঠকে ঐক্যের ছবি ধরা পড়ল। তারপরেও প্রশ্ন থাকছে, 26 দলের জোট অটুট থাকবে তো? News time.